আপনারা জানেন, গতকাল রাতে আমাদের সহকর্মী, দেশ বিদেশ পত্রিকার স্টাফ রিপোর্টার, আমাদেরই ভাই ফরহাদের উপর ন্যক্কারজনক হামলা হয়েছে। তাও আবার এই হামলা শহরের কোনো রাস্তা কিংবা ফুটপাতে নয়, প্রশাসনের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গা, অর্থাৎ কক্সবাজার সদর মডেল থানা কম্পাউন্ডের ভিতরেই এই হামলা হয়েছে। প্রথমে এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে কক্সবাজার সদর মডেল থানার ওসি ইলিয়াস খানের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আইনের চোখে কি কালো চশমা পরে দায়িত্ব পালনের নামে লালন কি করছেন প্রকৃতপক্ষের অপরাধীদের, নাকি এই চিহ্নিত সন্ত্রাসীদেরকে রীতিমতো প্রিমিয়াম দিয়ে যাচ্ছেন? এই প্রশ্ন আপনার কাছে রাখি। কারণ কেননা যেখানে মানুষ নিরাপদ আশ্রয়স্থলের জন্য আপনাদের কাছে সুবিচারের জন্য যায়, সেখানে কিভাবে একজন সংবাদকর্মী হামলার শিকার হয়, সেই প্রশ্ন আপনার কাছে রাখি। পরিশেষে বলবো, প্রশাসনের সর্বোচ্চ কর্মকর্তা এই মানববন্ধনে বহু প্রশাসনের আমরা লোকজন থেকে দেখতে পাচ্ছি, যদিও এই ঘটনার তদন্তের দাবি রাখে, এই ঘটনার তদন্ত সাপেক্ষে যারাই জড়িত এই হামলার ঘটনায় তাদেরকে দ্রুত গ্রেপ্তার করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় সহকর্মী ইয়াসিন আরাফাতকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন কক্সবাজার সদর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি এবং দৈনিক দৈনন্দিন পত্রিকার নির্বাহী সম্পাদক আব্দুল শুক্কুর।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আজকের আমাদের সহকর্মী ফরহাদের উপর হামলার প্রতিবাদে আজকের এই মানববন্ধনে উপস্থিত সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করতেছি। আজকের গতকালকে সন্ধ্যায় যে নিন্দনীয় ঘটনা সদর মডেল থানার ভিতরে ঘটেছে, তা থেকে একটা জিনিস উপলব্ধি করেছি, কেন এই শহরে এত ছিনতাইকারী বেড়ে গেছে। এই শহরে যে পথে ঘাটে প্রতিনিয়ত প্রতিদিন এত ছিনতাই হচ্ছে, কালকের ঘটনা থেকে আমরা সুস্পষ্টভাবে জানতে পেরেছি এবং উপলব্ধি করেছি, এই ছিনতাইকারীরা সকলেই সদর থানার ওসির আশ্রয় প্রশ্রয় নিয়ে পথে ঘাটে ছিনতাই করতেছে। না হলে একজন ছিনতাইকারী কি সাহসের বলে একজন সংবাদকর্মীকে সদর থানার কম্পাউন্ডের ভিতরে হামলা করবে? হামলার শিকার হয়ে আমার এই সংবাদকর্মী আশ্রয়ের জন্য মডেল থানার ওসির রুমে চলে যায়। ওসি সাহেব ওনাকে সেভ না করে ওনাকে আরো বের করে দিয়ে, রুম থেকে বের করে দিয়ে নিজেও বের হয়ে গিয়ে উনি ওনার গন্তব্যে চলে গেল। উনি ঘটনার কোনো কর্ণপাত করল না। ওসি ইলিয়াস সাহেব, আপনি কি বুঝাতে চাচ্ছেন? আপনি কি এই শহরকে ছিনতাইকারীদের সাম্রাজ্য বানাবেন? ওসি সাহেব, আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, আপনি ছিনতাইকারীদেরকে দিয়ে এই শহরের মানুষকে কি বোঝাতে চাচ্ছেন? আগামী 24 ঘন্টার মধ্যে যদি আপনি এই আমার সংবাদকর্মীকে কেন সেভ করেন নাই এর যথাযথ জবাব এবং উক্ত ছিনতাইকারীদের গ্রেপ্তার না করেন, আপনার বিরুদ্ধে আমরা বড় আকারের করে প্রতিবাদ সমাবেশ করব। আমি এই সমাবেশ থেকে বলতে চাই, আপনি অনতিবিলম্বে আগামী 24 ঘন্টার মধ্যে এই ঘটনার সুরাহা দিবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। প্রিয় সহকর্মীবৃন্দ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন দৈনিক গণসংযোগ পত্রিকার নির্বাহী সম্পাদক জাহিদ হাসান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই প্রতিবাদ সভা ও মানববন্ধনে উপস্থিত আছেন দৈনিক রূপালী সৈকতের ভারপ্রাপ্ত সম্পাদক ভাই আবুল হাশেম, নয়া দিগন্তের ঈদগাহ কক্সবাজার প্রতিনিধি আতিকুর রহমান মানিক ভাই, সদর উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নুরুল আলম শিকদার ভাই, তারপরে আছেন প্রতিদিনের কাগজ মনসুর আলম মুন্না, তারপরে আছেন সমুদ্রকণ্ঠের জয়দেব, তারপরে আছেন দৈনিক গণসংযোগের চিফ রিপোর্টার অন্তর্দে বিশাল সহ আমার সহকর্মীগণ। গতকালকে রাত 10টার দিকে কক্সবাজার সদর মডেল থানায় অতর্কিতভাবে চিহ্নিত সন্ত্রাসী, যাদের নামে 5-6টা করে মামলা আছে, অর্ধ ডজনের উপরে মামলা, সেই চিহ্নিত সন্ত্রাসীরা অতর্কিতভাবে দৈনিক গণসংযোগ এবং আজকের দেশ বিদেশ পত্রিকা স্টাফ রিপোর্টার ফরহাদের উপর হামলা হয়। ফরহাদ নিজেকে বাঁচাতে ওসি ইলিয়াস খানের রুমে ঢুকে যায়, কিন্তু ওসি ইলিয়াস খান সাংবাদিকদের প্রতি, তার মধ্যে আমি বলতে চাই, ইলিয়াস খান, আপনি কক্সবাজারে আসার পর থেকে কন্টিনিউ সাংবাদিকদের উপর হামলা হচ্ছে। গত দুই একদিন আগেও আমার সহকর্মী আমিনের উপর হামলা হয়েছিল এই বৌদ্ধ মন্দিরের ওখানে, কিন্তু শহীদুল আমিনের উপর, কিন্তু আপনি কোনো ভূমিকা এখনো পর্যন্ত নেননি। এরাও কিন্তু 10টা মামলার আসামি, তাও আবার ছিনতাইকারী। আপনি কয়েকটা নাটক করেন, ভাঙা কয়েকটা অস্ত্র ধরেন, কি এটাকে আপনি কি নাটক করতেছেন? গতকালকে ছিনতাইকারী আপনার ওখানে সাংবাদিকদের উপর হামলা করতেছে, আর আপনি রাত 12টার দিকে একটা অস্ত্র ধরে বলে একটা নাটক সাজাইছেন কিনা জানি না, কিন্তু আপনার সামনে হামলা হচ্ছে, তখন আপনি কিছু করতেছেন না। এটা তো আসলে ভাই কিছুই বোঝা যাচ্ছে না, আপনি কি করতেছেন? আপনি আগামী 24 ঘন্টার মধ্যে যদি এই ছিনতাইকারীদের যদি আইনের আওতায় আনতে যদি আপনি ব্যর্থ হন, আমরা আপনাকে প্রত্যাহারের দাবিতে আমরা মানববন্ধন দিব। আপনি দ্রুত ব্যবস্থা নিন এই ছিনতাইকারীদের আটকের, কারণ এদের নামে কম করে হলে, এই দুইজনের নামে কম করে হলেও আপনার সদর থানায় 10টার উপরে মামলা আছে এই দুইজনের নামে। তাহলে আপনি কিভাবে এদেরকে ছাড় দেন? আর যদি এটা যদি থানার বাহিরে হতো, একটা মনকে বুঝাইতে পারতো এটা থানার বাহিরে, পুলিশ দেখে নাই। আপনার অন্তত ওখানে পুলিশ না থাকলে অনেকজন পুলিশ থাকার পরে কিভাবে হামলা করা হয়? আমি দ্রুত এই হামলার প্রতিবাদ জানিয়ে আমার বক্তব্য।